প্রত্যেকটা মানুষের সফলতার পিছনে কোনো না কোনো কারণ থাকে, আর এই সফলতার কারণগুলা যদি আমরা বিশ্লেষণ করতে যাই, কেউ চাকরি করে সুখী থাকে, কেউ ব্যবসা করে সুখে থাকে। আসলে চাকরি করে আপনি হ্যান্ডসাম একটা স্যালারি পাবেন, সারা জীবন ভালো থাকতে পারবেন, কিন্তু প্রকৃত ধনী হতে হলে আপনাকে অবশ্যই ব্যবসা করতে হবে। ব্যবসা ছাড়া দুনিয়াতে কেউই ধনী হতে পারবে না। আর আপনি পৃথিবীর যত বড় বড় মনীষী আছে, বড় বড় ধনী লোক আছে, তাদের ব্যাকগ্রাউন্ড আপনি ঘেঁটে দেখবেন, তারা ব্যবসা করেই ধনী হয়েছে। তিনটি ব্যবসার আইডিয়া দিব, প্রত্যেকটা ব্যবসাই আপনি খুব সহজে করতে পারবেন এবং অল্প কিছু পুঁজি দিয়েই শুরু করতে পারবেন। গুঁড়া মশলার প্যাকেজিং ব্যবসা, আর এই প্যাকেজিং করে আপনি মশলাগুলা হোলসেলে বিক্রি করতে পারবেন। কি কি মশলা প্যাকেট করবেন, গুঁড়া করবেন, কি কি মশলা? হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, এই চারটা আইটেম নিয়ে আপনি প্রথমে শুরু করেন। আর আরও কিছু ইউনিক আইটেম আছে, যেমন মাংসের মশলা, মুরগির মাংসের মশলা, চটপটির মশলা, এই জাতীয় আরও কিছু মশলা আছে। এগুলো দিয়ে আপনি হোলসেল ব্যবসা শুরু করে দিতে পারেন। পুঁজি কিন্তু 10 থেকে 15 হাজার টাকা নিলেই যথেষ্ট। সর্বোচ্চ 20,000 টাকা দিয়ে আপনি এই ব্যবসাটা শুরু করেন। প্রথমে আপনার নিজস্ব মিল থেকে ভাঙানোর কোনো প্রয়োজন নেই। মালগুলা হোলসেলে কিনে নিয়ে আসবেন। আপনি 5 কেজি করে কিনেন আর 10 কেজি করে কিনেন, আপনার পুঁজির উপর নির্ভর করবে কতটুকুন আপনি হোলসেল মাল কিনে ভাঙাবেন। ভাঙানোর পর এই মালগুলা সুন্দর করে প্যাকেজিং করবেন। 100 গ্রাম, 200 গ্রাম, 500 গ্রাম, 1 কেজি, এইভাবে প্যাকেট করে আপনি খুচরা দোকানে বিক্রি করবেন। আর এই মালগুলা যখন আপনি খুচরা বিক্রি করবেন, এই মালে কিন্তু প্রচুর পরিমাণে লাভ থাকে। সীমিত লাভ করে এই ব্যবসা কেউ করে না। আর আপনি যখন 1 কেজি মরিচ 400 টাকায় কিনবেন, দেখা গেছে খুচরা বিক্রি করলে 600 থেকে 700 টাকায় বিক্রি করার পসিবিলিটি আছে। এই হলুদের ক্ষেত্রেও তাই, ধনিয়ার ক্ষেত্রেও তাই। তাহলে আপনি যদি এই মালগুলা প্রথমে পাইকারি নিয়ে এসে গুঁড়া করে প্যাকেটজাত করার চিন্তা করেন, মার্কেটিং খুব কঠিন না। আপনি শুরুটা আপনার আশেপাশের মুদি দোকান থেকে করেন। যেহেতু আপনার আশেপাশের মুদি দোকান টার্গেট করবেন, সেহেতু আপনার জন্য ব্যবসাটা খুব কঠিন না। আপনি যদি মহল্লায় বিক্রি করতে না চান, পাশের মহল্লায়, আশেপাশে অনেক মহল্লা আছে। আর আমাদের ঢাকা শহরকে বলা হয় মুদি দোকানের শহর। আর এই সব দোকানে আপনি খুব সহজে মার্কেটিং করতে পারবেন, যেহেতু তারা এই মালগুলা কোনো না কোনো লোকের কাছ থেকে নিয়ে বিক্রি করে থাকে। তাহলে তাদের থেকে যদি একটু কমে দেন, এই মার্কেটটা ধরতে আপনার খুব বেশি সময় লাগবে না। কিছু কিছু টেকনিক যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন, দেখবেন আপনার এই ব্যবসা ওই 10-15 হাজার টাকা পুঁজি দিয়েই দাঁড়িয়ে গেছে।
তেজপাতার পাইকারি ব্যবসা। আগে আমি বলেছি যে তেজপাতার খুচরা ব্যবসা। আপনি যদি তেজপাতার পাইকারি ব্যবসা করতে চান তাহলে আপনি যেমন 5 থেকে 10 কেজি তেজপাতা প্রথমে কিনে নিয়ে আসেন, আপনি 10 গ্রাম করে প্যাকেট করেন। 10 গ্রাম করে প্যাকেট করে আপনি একটা ব্যাগে ভরবেন। আপনার ভ্যান গাড়ির কোনো প্রয়োজন নাই, অন্য কোনো গাড়ির প্রয়োজন নাই, লোকবল রাখারও প্রয়োজন নাই। নিজের ব্যবসা নিজে করবেন। মালগুলা সুন্দর করে পলিপ্যাক করে আপনার যদি 4 টাকা পড়তা হয়, আপনি 5 টাকা 6 টাকায় বিক্রি করে দেন, দেখবেন লাভ কত হয়। আপনি হিসাব মিলিয়ে দেখবেন, যেহেতু মালগুলা হোলসেলে কিনবেন, আপনি খুচরা বাজার থেকে অনেক কমে পাবেন। আর যদি কেউ খুচরা নিতে চায় তাহলে সেটা বিক্রি করবেন, তবে চেষ্টা করবেন আপনার মালগুলা মুদি দোকানে পাইকারি দেওয়ার জন্য। আপনার এই মালগুলা যদি আপনি ভালোভাবে একটু ইউনিকভাবে প্যাকেট করতে পারেন তাহলে সুপার শপ, চেইন শপেও বিক্রি করতে পারবেন। তাহলে আপনার উদ্দেশ্যটা এই রকম থাকবে যে আমি তেজপাতাগুলা 10 গ্রাম করে প্যাকেট করব। শুরুতে মুদি দোকান টার্গেট করেন, এরপরে যখন দেখলেন যে না মুদি দোকানে আপনার ব্যবসাটা হচ্ছে, তারপরে চেইন শপ, সুপার শপ ওই সব জায়গায় একটু ইউনিকভাবে প্যাকেট করবেন। প্যাকেট করে হোলসেল মালগুলা দিয়ে দেন, দেখেন আপনার কত টাকা লাভ থাকে। পুঁজি কিন্তু ওই 5,000-এর মধ্যে হলেই হয়ে যাবে। 5,000 টাকা পুঁজি, এই তেজপাতার ব্যবসা অনেক বেশি টাকা। তাহলে এই অল্প পুঁজি দিয়ে যদি আপনি এই সহজ ব্যবসাটা শুরু করতে পারেন আর মার্কেটটা যদি আপনি ধরতে পারেন তাহলে অনেক ভালো। আর আপনি যদি পরিশ্রম না করেন, পকেটে টাকা নিয়ে লাভ নাই। পকেটে 1 লাখ টাকা আছে, অথচ আপনি কোনো ব্যবসার চিন্তা করলেন না, আর ব্যবসার চিন্তা করলেন কিন্তু মাথায় ইউনিক কিছু আসলো না, তাহলে কিন্তু আপনি কখনো সফল হবেন না। ওই পকেটের টাকাগুলো আস্তে আস্তে ভাঙবেন আর খাবেন। তাহলে 5,000 টাকা দিয়েও ব্যবসা করা সম্ভব। আপনার সাহস লাগবে, আপনার মনোবল লাগবে, মাথাটা একটু খাটানো লাগবে, তাহলে ওই 5,000 টাকার মধ্যে আপনার লাখ টাকার ব্যবসা করা সম্ভব। এটা একবার মিলিয়ে নেবেন। এরপরে আসবে গরম মশলার পাইকারি ব্যবসা, আরও একটি সহজ ব্যবসা এবং খুব ফাটাফাটি ইউনিক একটা ব্যবসা। এই ব্যবসায় প্রচুর পরিমাণে লাভ আছে। যেমন হোলসেল মার্কেট থেকে আপনি গরম মশলাগুলা পাইকারি দরে কিনে নিয়ে আসবেন। তা হোলসেল মার্কেট কোন জায়গা থেকে কিনবেন? আপনি মৌলভীবাজার থেকেও কিনতে পারেন, কৃষি মার্কেট থেকেও কিনতে পারেন, বা কারণ বাজার থেকেও কিনতে পারেন। অথবা আপনি যদি জেলা শহরে থাকেন তাহলে আপনার লোকাল এরিয়ায় প্রচুর পরিমাণে মশলার হোলসেল দোকান আছে, ওই সব জায়গা থেকে মালগুলা নিয়ে প্যাকেটজাত করবেন। কিভাবে প্যাকেট করবেন? যেমন এলাচি, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, সাথে যদি তেজপাতা দেন, এটা অপশনাল, দিতে পারেন। 5টা আইটেম নিয়ে, 4টা থেকে 5টা আইটেম নিয়ে আপনি মালগুলা ছোট ছোট প্যাকেট করবেন। আপনি 6 থেকে 7 টাকায় বিক্রি করবেন, দোকানে বিক্রি করবে 10 টাকা। আর 20 টাকার প্যাকেটটা আপনি 12 থেকে 13 বা 14 টাকায় বিক্রি করলেন, দোকানে বিক্রি করবে 20 টাকা। দোকানদারকে লাভ একটু বেশি দিবেন, আপনি প্রয়োজনে লাভ একটু কম করবেন, আপনার মালগুলা চলবে বেশি। যেহেতু দোকানদার অন্য কারো কাছ থেকে এই মালগুলা নিয়ে বিক্রি করে, তাহলে ওই তাদের থেকে যদি আপনি 1-2 টাকা কমে দিতে পারেন বা প্যাকেট প্রতি 25 পয়সা বা 50 পয়সা কমে দিতে পারেন, আপনার মালগুলাই দোকানে নেবে। আর চেষ্টা করবেন একটু কোয়ালিটি সম্পন্ন মাল কিনতে। কোয়ালিটি সম্পন্ন মাল কিন্তু সবাই পছন্দ করে। আর এই মালগুলা যদি আপনি প্যাকেট করেন, আপনার পলিপ্যাকগুলা চকচক করবে। আপনার 20টায় এক পাতা বা 24টায় এক পাতা, 50টায় এক পাতা বা 100-র পাতা করতে পারেন। এরপরে আপনি প্যাকেজ আকারে হোলসেলে দিয়ে দিবেন, দেখবেন আপনার মালগুলা চলে কিভাবে। যেহেতু বাঙালি মশলা প্রিয়, তাই মশলা চলবে। আর যেহেতু মুদি দোকানে আপনার মার্কেটিং করতে হবে, প্রথম টার্গেট যেহেতু মুদি দোকান, তাহলে এই মালগুলা বিক্রি করা খুবই সহজ। তাই এই ব্যবসাটা আপনি নিশ্চিন্তে শুরু করে দেন। পুঁজি 15 থেকে 20 হাজার টাকা হলে অনেক ভালো হয়। যেহেতু অল্প পুঁজি দিয়ে আপনি ব্যবসাটা করবেন, ব্যবসাটা খুবই সহজ। 3টি ব্যবসার আইডিয়া দিয়েছি, প্রত্যেকটা ব্যবসায় যেহেতু অল্প পুঁজি দিয়ে শুরু করতে পারবেন, তাহলে আপনি এই ব্যবসাগুলা যে কোনো মুহূর্তে শুরু করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন, যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।